নমস্কার রেবতী নক্ষত্রের বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ভবিষ্যৎ কেমন হয়, দেখে নিন এই ভিডিওতে। জ্যোতিষ শাস্ত্র মতে রেবতী নক্ষত্র হলো সাতাশতম নক্ষত্র। জ্যোতিষ মতে একেই শেষ নক্ষত্র হিসেবে ধরা হয়। রেবতী কথার অর্থ হলো প্রচুর পরিমাণ বিত্তশালী। এই নক্ষত্রটি বত্রিশটি তারায় তৈরি, যাকে দেখতে একটি বাদ্যযন্ত্রের মতো। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে পুষ্যা, যিনি সূর্যকে দেখাশোনা করেন। এই নক্ষত্রটি জাতক জাতিকেরা মীন রাশির দেবগণ এবং বিংশোত্তরী ও বুধ দশায় জন্ম হয়ে থাকে জাতক জাতিকাদের। এক, মীন রাশি। বৃহস্পতির ক্ষেত্রে বলে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে জ্ঞানের প্রভাব বেশি থাকে। এদের শিক্ষাগত যোগ্যতা থাকে, জ্ঞানের পরিধি বেশি হওয়ায় সব সময় এরা উচ্চ মর্গে থাকে। দুই, শুক্রের স্থান উচ্চ থাকায় এদের চেহারা খুব আকর্ষণীয় হয়ে থাকে। এই জাতক জাতিকারা সাধারণত খুব মধুরভাষী হয়ে থাকে, সুন্দরভাবে কথা বলতে পারে। এছাড়া এরা খুব শৌখিন হয়, সাজগোজ, ভ্রমণ পিপাসু, আনন্দপ্রিয় স্বভাবের হয়, আধ্যাত্মিক চেতনা প্রবল হয়ে থাকে। এদের গায়ের রং সাধারণত ফর্সা হয়। তিন, এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বুধের স্থান নিচস্থ হওয়ার জন্য এদের মন হয় দ্বিস্বভাবযুক্ত, কিছুটা শিশুদের মতো আচরণ করে, কোন রকম কপটতা এদের মধ্যে থাকে না, ছলচতুরিত করতে পারে না। এরা সহজ সরল জীবনযাপন করতে ভালোবাসে। এই রেবতী নক্ষত্রের জাতকরা কারোর আধিপত্যকে স্বীকার করে না। চার, বুধ নিচস্থ হওয়ায় এরা কোনো কথা বেশিক্ষণ চেপে রাখতে পারে না। এরা একটু সন্দেহবাদী হওয়ায় প্রিয়জনদের খুব একটা বিশ্বাস করে না। এই রেবতী নক্ষত্র জাতক জাতিকারা সন্দেহ বেশি করে থাকে, তবে নিজের পরিবারকে এরা খুব বিশ্বাস করে। এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মেজাজ মাঝারি প্রকৃতির হয়ে থাকে। এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত চিকিৎসক, লেখক, সরকারি কর্মচারী হতে পারে এবং যদি ব্যবসা করে তাহলে অনেক বয়সেও কম রোজগার করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।